নানী দাদীর হাতের সেরা রেসিপি, সেটাই আজকে রান্না করব। খেতে খুবই মজার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই তো দেখতেই পারতেছেন আমি গোশগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো গরুর গোশ। তারপর আমি এখানে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিয়েছি সরিষার তেল, তারপর দিয়ে দিলাম এখানে বাটা মশলা। এখানে আমি দিয়েছি আদা বাটা, জিরা ধনিয়া বাটা, তারপর দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, তারপর দিয়ে দিলাম ঝালের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি দিয়েছি হলুদের গুঁড়া। দিয়ে ভালো মতো আমি হাতে মাখিয়ে রান্নাটা করে নেব। আমি ভালো মতো হাতে মাখিয়ে নিব, নিয়ে এই রান্নার মানে এই গোশগুলিকে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। কেন জানি মানে হাতে মাখিয়ে রান্না করলে যদি ম্যারিনেট করে একটু রেখে দেওয়া যায় খেতে আর মানে অসাধারণ লাগে। তারপরে তো চলে আসলাম চুলা দিয়ে আমি রান্না শুরু করেছি। আমি কিন্তু এই পানিগুলো একদমই গোশে দেই নাই, রান্না করতে করতে গোশের ভিতর থেকে এই পানিগুলো বের হয়েছে। এই পানিগুলোকে মানে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে পানিগুলো যখন শুকনো হয়ে যাবে তখন কষানো কমপ্লিট হবে আর খেতেও কিন্তু অনেক ভালো হবে। গরুর গোশ এমনি থেকেই অনেক টেস্ট টেস্টি খাবার, তারপরেও আবার হাতে মাখিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। কেন জানি হাতে মাখিয়ে রান্নাটাই আমার খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু আগে একদমই হাতে মাখিয়ে রান্না করতাম না, কিন্তু জাস্ট একদিন হাতে মাখিয়ে রান্না করার পর খেতে এত অসাধারণ হয়েছিল, সেই থেকে সব কিছু এখন কেন যেন হাতে মাখিয়ে রান্না করতে পারে পরিবারের সকলেই। মেয়েদের আর নিজের তো কোনো মানে ইচ্ছার অতটা মূল্য থাকে না, পরিবারের সবাই যেভাবে চায় ঠিক সেভাবেই আমি রান্না করি এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে প্রেজেন্ট করি। হাতে কষে মানে হাতে মাখিয়ে যেটাই রান্না করি না কেন সেটাই মানে সেরা সেরা হয়ে যায়। নিজের রান্না বলে বলতেছি না, আমার রান্না যেটাই আমি করি না কেন পরিবারের সকলেই খেতে খুবই পছন্দ করে। হয়তো খেতে ভালোই হয়, আমার কাছেও ভালো লাগে। আপনাদের যদি কারো খাইতে মন চায় তাহলে অবশ্যই চলে আসবেন আমার বাড়িতে, দাওয়াত রইল আপনাদের। হ্যাঁ, তারপরে তো ভালো মতো যখন আমার কষানো হয়ে এসেছে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদমই মানে পানি ব্যবহার করি নাই, শুধুমাত্র মশলা ধোয়া কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম। তারপর যখন গোশগুলো শুকিয়ে এসছে, একদম ভাজা ভাজা হয়ে এসছে, তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে আমি তারপর রান্নাটা করে নেব। কেন জানি নানা দাদির হাতের রান্নাটাই এখন বেশি বেশি মিস করি, আর সেটা রান্না করে খেতেই ভালো লাগে। আগে তো কষিয়ে কষিয়ে ছাড়া রান্না করতাম না, এখন কিন্তু কষিয়ে নিয়েই কিন্তু হাতে মাখিয়ে নেওয়ার পর তারপরে যে দেখতেই পারতেছেন আমার গোশগুলো ফুটে উঠেছে। কিছুক্ষণের ভেতরেই আমার রান্নাটা মানে কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা খেতে খুবই অসাধারণ ছিল, অন্যরকম একটা মানে ভালো ছিল। আর কি আর বলবো, নিজের রান্না বারবার প্রশংসা করতেও ভালো লাগে না। তারপরে তো আমার রান্না প্রায় শেষের দিকে, এবার আমি মানে নামিয়ে নিব। এই যে দেখতেই পারতেছেন আমার রান্নার কালার, রং, গন্ধ সবটাই অনেক ভালো ছিল, খেতে অনেক মজার ছিল, অনেক ভালো লেগেছিলো। আমার হাতের মানে গরুর গোশত আবার হাতে মেখে খেতে অনেক মজার হয়। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।